We for all একটি ভলান্টিয়ার অর্গানাইজেশন, তাদের উদ্যোগে আমাদের আলমডাঙ্গা উপজেলাধীন বেশ কিছু এতিম শিশু এবং ভাসমান যারা, তাদের মধ্যে ঈদের পোশাক বিতরণ হচ্ছে। তো নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ, বিশেষ করে তারা রেগুলার এই কাজটি করে থাকেন। আমি যেটা জানলাম, তারা ঢাকাতেও তাদের একটা সংগঠন ছিল, যেখানে ভাসমান শিশুদেরকে থাকার বা তাদের ব্যবস্থা করা হতো। তো আমরা আলমডাঙ্গাতে এই ধরনের উদ্যোগ আরও বেশি চাই, বিশেষ করে ঈদের আনন্দ এটা শুধু গুটি কয়েক মানুষের মাঝে না রেখে সবার মধ্যে যদি আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে আসলে ঈদের আমাদের যে সঠিক যে তাৎপর্যটা, সেটা কিন্তু আসলে আমাদের মধ্যে ফুটে উঠবে। আর পাশাপাশি আমি এই সংগঠনের সাথে যারা জড়িত আছেন তাদের সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের প্রতি সাধুবাদ জানাচ্ছি। তারা এই ধরনের একটি চমৎকার কাজের সাথে জড়িত হয়েছেন এবং ভবিষ্যতে তাদের কার্যক্রম তারা আরও বৃদ্ধি করবেন এবং আরও বেশি বেশি করে বাচ্চাদেরকে নিয়ে তারা কাজ করতে পারবেন। এবং উপজেলা প্রশাসন এই ধরনের কাজের সাথে সবসময়ই সংযুক্ত হয় এবং হতে চায় এবং ভবিষ্যতে তাদের যে কোনো ধরনের কাজের সাথে যদি প্রয়োজন মনে হয়, তারা যদি মনে করেন, উপজেলা প্রশাসন সবসময় সাথে থাকবে। বারো জন হয়েছে, ঠিক আছে, ওকে, মুন্সি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বলো মামুন
আমরা ঢাকাতে দুই হাজার এগারো সাল থেকে পথ শিশুদের ঈদের প্রত্যেক ঈদের শুরুতে আমরা এই ঈদের কাপড়গুলো দিতাম, যাতে তারা নিজেদেরকে বঞ্চিত না মনে করে এবং এই উৎসবে শরিক হতে পারে। তারই ধারাবাহিকতায় আমরা আলমডাঙ্গাতেও আমাদের we for all এবং স্বপ্নঘরের একটা ব্রাঞ্চ আছে, সেই শাখার উদ্যোগে আমাদের আজকের এই প্রোগ্রাম। আমরা আলমডাঙ্গাতে দুই হাজার ষোলো সাল থেকে এই কার্যক্রমটা নিয়মিতভাবে পরিচালনা করে আসছি। আর আমাদের এই কার্যক্রম আগামীতে অব্যাহত থাকবে, আপনারা আমাদেরকে সাথে থাকবেন এই কামনা করি।
মুকুল
আলমডাঙ্গাতে আলমডাঙ্গার দায়িত্বে আছি। We for অলের স্বপ্নদ্রষ্টা এবং অন্যান্য যে সংগঠনগুলো তার সবগুলোরই স্বপ্নদ্রষ্টা আব্দুল ডাক্তার আব্দুল্লাহ আল মামুন। তো আমাদের এগারো বছর ছিল ঢাকাতে, ঢাকার উত্তরাতে আমাদের কার্যক্রম ছিল।
এই এদের এত নিষেধ করলাম, কথা বলতে বললাম না।
পরবর্তীকালে আমরা স্থানীয়ভাবে আলমডাঙ্গাতেও এই কার্যক্রম শুরু করি। এখন আমাদের আনুষ্ঠানিকভাবে স্বপ্নঘর ফাউন্ডেশনের কাজ না থাকলেও আমরা ঈদ উপলক্ষে ইফতারি এবং মানে দুস্থ শিশুদের ইফতারি এবং ঈদ পোশাক বিতরণ করি। তো সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের অন্তত সহমর্মিতা দেখানোর জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আজকে আমাদের এই আয়োজন আপনাদের সবাইকে নিয়ে we for all এর পক্ষ থেকে আজকে আমরা সমাজের বিভিন্ন স্তরের শিশুদের আমরা কিছু ঈদের উপহার দিতে পেরেছি, এজন্য আমরা খুবই ধন্যবাদ জ্ঞাপন করছি এই কাজের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের সকলকে। আপনারা সবাই অবগত আছেন, আমরা অনেক বছর থেকে, এক যুগের অধিক সময় থেকে এই কার্যক্রমের সাথে জড়িত। ছাত্র অবস্থায় থেকে এই কাজ আমরা সমাজের মানুষকে নিয়ে করে আসছি। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা করে থাকি। আমাদের নিজ জন্মস্থান আলমডাঙ্গাতে যখন আমরা এটা করতে পারি, আমাদের সবথেকে বেশি ভালো লাগাটা এখানেই কাজ করে। সেই ধারাবাহিকতায় সামনে ঈদকে সামনে রেখে আমাদের আজকের এই আয়োজন সমাজের বিভিন্ন শ্রেণীর শিশুদের, ছেলে মেয়ে উভয়, আমরা কিছু নতুন ঈদের পোশাক তাদেরকে আজকে দিতে পেরেছি, এজন্য আমরা খুবই ধন্যবাদ জ্ঞাপন করছি। সমাজের বিভিন্ন স্তরের মানুষ বিভিন্নভাবে অবহেলিত আজকে, তারা আজকের এই নতুন পোশাক পেয়ে তারা যে আজকে যে হাসি তাদের মুখে, এবং তাদেরকে আমরা আজকে যে মেহেদি উৎসবের মাধ্যমে তাদের হাত লাল করতে পারছি, এটা আমাদের জন্য একটা বিশাল ব্যাপার। ধন্যবাদ সবাইকে।
এই মরিয়ম কই? মরিয়ম, মরিয়ম, কি হয়েছে তোমার? কি হয়েছে?
মারিয়াটা তুমি নিয়ে আনো, তুমি নিয়ে আনো মারিয়াটা। বলো বাবু কাঁদছে।
ওই ওইটি নিচে ফেললে ওটা আবার তুললাম, তোলা লাগবে না।